আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে সরাসরি নাস্তা করা দিয়ে ভিডিওটা শুরু করলাম, তবে এর পেছনে কিন্তু অনেক কাঠ কয়লা পোড়াতে হয়েছে। তো চলুন একটু আপনাদের সাথে দুই বাক্যে শেয়ার করি। সকালে ওঠার পরে আমাদের মেয়েদের কিন্তু সবার একই কাজ, ঘর দুয়ার পরিষ্কার করা। তো আমিও সেগুলোই পরিষ্কার করে নিয়েছি। আর যারা রাত্রিবেলা বাসনপত্র ধুয়ে নেয় তাদের তো আর সকালবেলা ধুতে হয় না। আর যারা রাত্রে বাসনপত্র পরিষ্কার না করে তো তাদেরকে তো সকালবেলায় ধুতে হয়। আমারও ঠিক ওরকমই, আমার রাত্রে বাসনপত্র ধোয়া হয় না, কারণ আমাদের পরিবারের সবাই একসাথে রাতের বেলা খাবারটা খাওয়া হয় না, এক একজন এক এক সময় খায়, তো ওদেরটা থেকে যায়। তো এর জন্য আমাকে সকালেও আবার বাসনপত্রগুলো ধুতে হয়। তো এরপরে ধোয়ার পরে থাকে রাতের যে বাসি পানি থাকে সেটা পরিবর্তন করে নতুন পানি উঠানো। তারপরে আমার দুটো মেয়ে আছে, আপনারা জানেন। তো ওরা ঘুম থেকে উঠে বড় মেয়েটা তো নিজের ব্রাশ নিজেই করে নেয়, আর কিন্তু আমার ছোট মেয়েটাকে ব্রাশ করাতে হয়। ওকে পরিষ্কার করে নেওয়ার পরে ওর অভ্যাস সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পানি খাওয়া, তো ওকে পানি খাওয়ানো হয়। পানি খাইয়ে আমি তারপরে সরাসরি চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওদের জন্য নাস্তা বানানো শুরু করি। ওরা কী খাবে সেটা ভেবে ওদের জন্য নাস্তা দিই। আর নাস্তা হিসেবে আমি ওদেরকে ডিমই দিয়ে থাকি।
পরের টার্গেট থাকে বাকি সবাই কী খাবে, তো তাদের জন্য যদি রাতের কিছু তরকারি থেকে থাকে সেগুলোকে গরম করে নিয়ে ভাত বসিয়ে দিই। আর যদি না থাকে তাহলে পুনরায় কিছু না কিছু রান্না করে তারপর নিজের নাস্তাটা রেডি করি। তো যাই হোক, আজও ঠিক সেগুলো কাজ করেই আমি আমার নাস্তাটা নিয়ে বসেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি নাস্তাটা করে নিয়ে যা থালবাটি ছিল সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ সময় অনেকগুলো পেঁয়াজ রসুন কুটে নিয়েছি। আজকে বাটা মশলা শেষ হয়ে গেছে, রান্না করব, তো রান্নার আগে সেটা আমার মাথায় ছিলই। তো পেঁয়াজ রসুনগুলো কুটে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। যাই হোক, বাটা মশলাটা করার পরে আমি আজকে ঠিক করে রেখেছি ফ্রিজটাকে ধুবো। তো ওই দিন তো পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছি, কিন্তু ফ্রিজটা তো আর পরিষ্কার করা হয়নি। তো এই জন্য ভাবলাম যে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করেই নিব। তো ফ্রিজের যা সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি ভিম লিকুইড দিয়ে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি
পরিষ্কার করে পানি দিয়ে ধুয়েছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো অনেকক্ষণ ফ্রিজটাকে পরিষ্কার করার পরে আমি ফ্রিজটাকে গুছিয়ে নিয়েছি। এবার আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে ডিপ অংশটুকু আমি যেভাবে গুছিয়ে নিয়েছি, এই প্রথম বাক্সটাতে আমি এখানে ফ্রোজেন করা কিছু আম রেখেছি আর দুধ রেখেছি। আর এই বাক্সটাতে রেখেছি ফ্রোজেন করা যত খাবার আছে আর বাটা মশলাটা রেখেছি। এখানে ক্রিম আছে, আইসক্রিম আছে, তারপরে ফ্রোজেন করা তালের রস আছে, এরপরে আরও অনেক কিছুই আছে। আর এই দিকটাতে রেখেছি আমি মাছগুলো, যদিও মাছ বেশি একটা নেই। আর এই বাক্সটাতে রেখেছি মাংস। তো এই তো ফ্রিজটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি যেভাবে ফ্রিজটাকে গুছিয়ে নিয়েছি। তো ফ্রিজ গুছানো হয়ে গেছে, বাটা মশলাও করা শেষ। এরপরে চলে এলাম দুপুরের রান্নাবান্নায়। দুপুরের রান্নাবান্নায় আজকে আমি এই তো শুটকি ভর্তা করছি। আর এই ভর্তাটার জন্য আমি যে পেঁয়াজ রসুন গতকাল রাতেই আমি এগুলো কেটে রেখেছিলাম, তো এখন শুধু ভর্তাটা করে নিলাম। আর এই ভর্তাটা খেতে যে এত মজা লাগে আপনাদেরকে কি বলবো, এই শুটকি ভর্তাটা খুবই মজা লাগে খেতে। তো শুটকি ভর্তা করার পরে আমি এদিকে আবার বরবটি দিয়ে একটা তরকারি রান্না করব। এখানে চিংড়ি মাছ আছে আর অন্য নানান রকমের মাছই আছে, তো ওগুলো দিয়ে এই বরবটিটা রান্না করব। আমার কাছে বরবটি তরকারি খেতে খুবই ভালো লাগে, তো তরকারিটা হাতে মেখেই রান্না করেছি।
আর হাতে মাখা রান্নার কিন্তু একটা অন্যরকমের স্বাদ থাকে, যেটা কিনা বাগার দিয়ে কষিয়ে রান্না করলে খুব একটা ভালো লাগে না। আমার কাছে তো হাতে মাখা তরকারি খেতে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে কিন্তু বলতে পারেন। তো যাই হোক, আমার রান্নাটা শেষ। এরপরে আমি একটা দেশি মোরগ রান্না করব। তো মোরগটা রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ কুচিটাকে বাদামি করে একটু ভেজে নিলাম। তারপরে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। পরে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে সমস্ত গুঁড়া মশলাগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে দিব। আজকে মুরগির মাংসে আমি খুব একটা তেল মশলা ব্যবহার করিনি, অল্প তেল মশলাতেই রান্না করব, কারণ দেশি মুরগির মাংসে খুব একটা তেল মশলার প্রয়োজন হয় না, অল্প তেল মশলাতে খেতে ভালো লাগে। আর যদি ব্রয়লার মুরগি হতো তাহলে কিন্তু আমি তেল মশলার পরিমাণটা একটু বেশি করে দিতাম, কারণ ব্রয়লার মুরগি আমার কাছে অল্প তেল মশলাতে ভালো লাগে না।
আর আজকে রান্নাটা আমি একেবারে ইনিবিনিও করব না, একেবারে সাধারণভাবেই করব। এই জন্য মশলাটাকে কষিয়ে আজকে আমি মাংসের সাথে একেবারে আলুটাকে দিয়ে দেব। মাংসের সাথে আলু একসাথে কষিয়ে নেব, আলাদা করে আর কষিয়ে নেব না।
সব সময় আসলে ওইভাবে টাইম দিয়ে রান্না করতে কিন্তু আমাদের ভালো লাগে না, তো এই জন্য সব মাংসের সাথে আলুটাকে একসঙ্গেই দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয়নি। তো যাই হোক, আমি মশলাটার সাথে মাংস আর আলুটাকে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। তো পানিটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
তো রান্না বান্নার পর্ব শেষ, এবার খাবারের পর্ব শুরু। আজকে আমি একাই খাবো, কারণ আপনাদের ভাইয়া একটু কাজে গেছে আর আমার মেয়েরা আমার শাশুড়ি আর ননদের সাথে খেয়ে নিয়েছে। তো এই জন্য আজ একা একাই খেতে হবে।
তো কোনো ব্যাপার না, মাঝে মাঝে একা খেলেও রিল্যাক্সে খাওয়া যায়। আবার মাঝে মাঝে মনে হয় যখন সারাদিন কাজকর্ম শেষে খেতে আসি তখন মনে হয় যদি ভাতটা এখন রেডি করা থাকতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাহলে চিন্তা করেন আমি কি পরিমাণ অলস, এরকম একটা ভাবনা ভাবতে পারি। আমি জানি আমার আপুরা হয়তো এরকম ভাবনা ভাবে না। তো যাই হোক, এই তো যেহেতু আমি একাই খাবো তো সেই অনুপাতে আমি খাবারটা নিয়ে নিলাম আমার জন্যে। আর আজকে সবকটা খাবারই খেতে খুবই মজা হয়েছে।
দুপুরের খাবারটা তো একা একা বাড়িতেই খেয়ে নিলাম, কিন্তু রাতের খাবারটা আজকে আমাদেরকে বাইরেই খেতে হয়েছে, কারণ আমার ছোট মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম ওর চেক আপের জন্য। তো সেখান থেকে আসতে আসতে রাত প্রায় ৯টা বেজে গেছে। তো ভাবলাম যে আজকে রাতের খাবারটা বাইরেই খেয়ে নিই। তো এই জন্য একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো সেখানের ভিডিও পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু আমি একটা নতুন ক্যামেরাম্যান, তো সেজন্য একটু ইতস্ততার জন্যে আর কি ওইভাবে ভিডিও করতে পারিনি। তাছাড়া বাইরে ওইভাবে আমি ভিডিও করতে অভ্যস্ত নই। তো যাই হোক, রাতের খাবারটা তো আমরা এখানেই খেয়ে নিলাম। আমি নিয়েছি কাচ্চি বিরিয়ানি আর আপনাদের ভাইয়া নিয়েছে নান রুটি আর চিকেন তান্দুরি। আমি নান রুটি আর চিকেন তান্দুরি আরও একদিন খেয়েছি এই রেস্টুরেন্টে, আমার কাছে ভালো লাগেনি। তবে আজকে বিরিয়ানিটা খেতে খুবই ভালো হয়েছে, আমিও খেয়েছি আর আমার বড় মেয়েটার জন্যও নিয়ে গিয়েছি। তো যাই হোক, খেতে খেতে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।